গাজায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে কাল সকাল থেকে শুরু হতে যাচ্ছে বন্দি বিনিময়। জীবিত আর মৃত মিলিয়ে ৪৮ ইসরায়েলি জিম্মির বিনিময়ে মুক্তি পাবে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী। তবে ৭ জন হাই প্রোফাইল বন্দীকে মুক্তি দেওয়ার জোর দাবি জানিয়েছে Hamas. এদিকে শনিবার গাজা উপত্যকা পরিদর্শন করেছেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ ও ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের অংশ হিসেবে গাজা উপত্যকার ৪৭% এলাকা থেকে পিছু হটেছে ইসরায়েলি সেনারা। এবার পালা বন্দি বিনিময়ের। সোমবার সকাল থেকে ধাপে ধাপে শুরু হওয়ার কথা রয়েছে ফিলিস্তিনি বন্দি ও ইসরায়েলি জিম্মি মুক্তির প্রক্রিয়া। চুক্তির অংশ হিসেবে উপত্যকা থেকে সেনা প্রত্যাহারের পর ৭২ ঘণ্টার মধ্যে ৪৮ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার কথা Hamas এর, যাদের মধ্যে ২২ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। সে হিসাবে জিম্মি মুক্তির সময় শেষ সোমবার। বিনিময়ে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা রয়েছে ইসরায়েলের। তাদের মধ্যে আছে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ২৫০ ফিলিস্তিনি। প্রস্তুতির অংশ হিসেবে ফিলিস্তিনি বন্দীদের দুটি পৃথক কারাগারে স্থানান্তর করেছে তেল আবিব। যেসব বন্দীকে রাফা সীমান্ত দিয়ে গাজায় ফেরত পাঠানো হবে তাদের নেওয়া হয়েছে দক্ষিণ ইসরায়েলের নেগেভ মরুভূমির কেতজিওত কারাগারে। অন্যদিকে দখলকৃত পশ্চিম তীরের যেসব বাসিন্দা মুক্তি পাবেন তারা এখন রামাল্লার পশ্চিমে অবস্থিত ওফার জেলখানায়। অবশ্য এ তালিকায় নাম না থাকা ফাতার সিনিয়র নেতা Marwan Barghouti O Popular Front for the Liberation of প্যালেস্টাইনের নেতা আহমাদ সাদাত সহ ৭ শীর্ষ ফিলিস্তিনি নেতার মুক্তি চায় Hamas. এ দাবি না মানলে বন্দি বিনিময় বিলম্বিত হওয়ার শঙ্কা রয়েছে, এমনকি ভেস্তে যেতে পারে যুদ্ধবিরতিও। যুদ্ধবিরতির অগ্রগতি পর্যবেক্ষণে শনিবার গাজা উপত্যকা পরিদর্শন করেছেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। সাথে ছিলেন ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির, মার্কিন সেন্ট্রাল কমান্ডের প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার, হোয়াইট হাউসের উপদেষ্টা জ্যারেড কুশনার ও ইসরায়েলি সেনাবাহিনীর বেশ কয়েকজন জেনারেল। যুদ্ধবিরতি চুক্তির বাস্তবায়ন তদারকিতে যৌথ টাস্কফোর্সে অংশ নিতে এরই মধ্যে ইসরায়েলে পৌঁছাতে শুরু করেছে মার্কিন সেনারা। তারা কাজ করবেন পরিবহন, পরিকল্পনা, লজিস্টিক্স, নিরাপত্তা, প্রকৌশল সহ বিভিন্ন খাতে। পুরো কার্যক্রমে নেতৃত্ব দেবেন admiral Brad Cooper. Rezwana Saima, Jamuna news.